বসে আছি, চুপচাপ বসে থাকতে ভালো লাগে বলো।
আচ্ছা বল্টু মানিকে একটা জিনিস বলি। বল্টু মানি, মা একটা হাতে করে একটা জিনিস বানিয়েছে, তোমরা কি খেতে চাও? হ্যাঁ দেবো, বল্টু মানিকে দেবো, খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ।
আচ্ছা তুমি বানিয়েছো, তুমি দাও। এই দেখো, কি বলো তো, কি বলো তো?
ওয়াও, এটা তো সেই মুড়ির মোয়া, শীতকাল স্পেশাল।
হ্যাঁ বল্টু মানিকে দাও,
বল্টু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
বলো কেমন হয়েছে?
সাইজটা দেখো শুধু, ইয়া বড় গোলগাপ্পা। ধরো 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 ধরো, খেয়ে দাও খেয়ে দাও, কেমন হয়েছে
হ্যাঁ দারুণ বানিয়েছো, কেমন?
দারুণ।
রিভিউ দাও।
আচ্ছা তুমি বানিয়েছো, তুমি একটা খেয়ে দেখো
অবশ্যই, আমি তো হাতে তুলে নিয়েছি অলরেডি।
কেমন হয়েছে।
ওয়াও,
বল্টু ভালো লাগছে তো খেতে? ওকে ওকে, আমার জন্য একটা দাও, আমার জন্য একটা দাও।
অবশ্যই অনেকগুলো আছে এর মধ্যে, মোয়া ভর্তি করে।
বাহ, ঠিক আছে, ডেলি এরকম খাবার বানাবে, ঠিক আছে? তাই তো বল্টু?
বল্টু বানিকে আজকে সারপ্রাইজ দেওয়া যাক। বল্টু বানি,
বলো।
বলো।
কি করছো?
দাঁড়িয়ে আছি।
বেলুন নিয়ে
ও বেলুন নিয়ে খেলছো?
ইয়ে।
দেখো আমি একটা দারুণ জিনিস এনেছি, একদম ইউনিক। খেতে চাও?
হ্যাঁ।
কি গেস করো তো কি হতে পারে? Time pass. এই দেখো ইয়া বড় বড় প্যাকেট, পাস পাস। ধরো বনি একটা, বল্টু একটা, শুধু একটা নয় আরো একটা, ধরে নাও আরো একটা।
পাস। ইয়ে।
তাহলে কটা করে হলো? দুটো করে আছে। দেখো কিউট বোতল ফুটি, কে নেবে?
আমি।
বল্টু। আছে চুপা চুপ ললিপপ, কে নেবে?
আমি।
এটাও টাইম পাসের জন্য, ধরে নাও।
কি
তো বলো এগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে?
দারুণ।
হ্যাপি তো?
Happy.
Thank you. Boltu Boni, Boltu Boni, ঠান্ডা লাগছে না তোমাদের?
বলো। লাগছে তো।
ঠান্ডা লাগছে? দেখো গায়ে জোর করার জন্য আমি অনেকগুলো ক্যান্ডি নিয়ে এসেছি, ক্যাডবেরি ক্যান্ডি।
হ্যাঁ।
খাবে তো?
ইয়ে।
হ্যাঁ।
এই দেখো স্পেশাল আছে বারোয়ান, নিয়ে নাও নিয়ে নাও। Boltu special, Boni special.
বারবার।
Yes. আর আছে দেখো স্নিকার্স, এই যে এটাও ক্যাডবেরি। ধরো ধরো ধরো, এই যে বনি স্পেশাল, ধরে নাও।
স্নিকার্স।
আছে দেখো আরো ক্যাডবেরি, অনেক ক্যাডবেরি। ফিউজ, ধরে নাও বনি স্পেশাল। আর আছে বল্টুর জন্য একটা, ধরো ধরো ধরো। লাস্ট অ্যান্ড ফাইনাল আইটেম দেখে নাও। আছে ক্যাডবেরি শর্টস। দাঁড়ো দাঁড়ো আমি ঠিক করে ধরেই, এই দেখো শর্টস, 3 piece Boltu, 2 piece Boni.
আমার। আমার।
তো অনেক রকমের ক্যাডবেরি দিলাম, খেয়ে গায়ে জোর করো, ঠিক আছে?
ইয়ে।
ওকে।
তাহলে ঠান্ডা কম লাগবে, ঠান্ডা কম লাগবে, তাই তো?
ওকে।
তো হ্যাপি তো?
হ্যাপি।
আচ্ছা ঝটপট খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, happy birthday to you, happy birthday
হয়েছে?
একদম হয়েছে।
to you.
এ নাও কেক কাটা কমপ্লিট। কেক খাও, কেক খাও, কেক খাও, ক্যামেরাম্যান খাও।
তুমি খাও, তুমি খাও।
হুম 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 thank you, thank you so much.
কেমন খেয়েছো?
অসাধারণ, আমি এতেই খুশি।
আর বল্টু বানির জন্য আছে স্পেশাল কেক।
ওয়াও, তো আমার বার্থডে জানিয়েছো, তার জন্য গিফট ধরো। কারণ বল্টুর বাবা তো গিফটে আমাকে কিছু গিফট দেবে না, তো আমি তোমাদের কিছু দিই।
না না, বল্টু বানি পরীক্ষা হয়ে গেলে, পরীক্ষা হয়ে গেলে আমি তোমাকে গিফট দিয়ে দেবো।
বল্টুর জন্য এক চেন কেক, আর একটা চেন দাও, এটা বনি স্পেশাল ধরো। তো তোমরা হ্যাপি তো?
হ্যাপি।
আমি তাতেই খুশি।
ওকে, তো তোমার বার্থডে পছন্দ হয়েছে তো? আর তোমার বার্থডে গিফট আমি তোমাকে পরে দিয়ে দেবো।
আমার লাগবে না গিফট, গিফটে বাবার কাছ থেকে গিফট আশা করা যায় না, তাই তো
না, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ মা, গিফট দিয়ে দেবো ফোনি আমরা।
বল্টু? বল্টুর বাবা এক নম্বরের গিফটে এই ছোট করে সেলিব্রেশন করেছে। আমি।